বন্ধুরা, ফাল্গুনীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আবারও চলে এলাম আপনাদের কাছে অন্য এক রেসিপি নিয়ে। তা আজকে মাছের ডিম আর পাহাড়ি কুমড়োর একটা নতুন ধরনের রেসিপি বানাবো। তো রেসিপিটা আমি কিভাবে বানাবো আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি পুরো দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। আঁচটা খুব ভালোভাবে উঠে গেছে, কড়াইটাও বসিয়ে দেবো উনুনে। কড়াইতে দিয়ে দেবো আমি জল। জলটা আমি গরম করে নেব। মাছের ডিম তো অনেকেই খেতে চায় না, আঁশটে গন্ধ ছাড়ে বলে, তো কিন্তু আজকে আমি যেভাবে রান্নাটা করব এইভাবে রান্না করলে মাছের ডিম আঁশটে গন্ধ ছাড়বে না আর খেতেও ভালো লাগবে। তো এই গরম জলের মধ্যে এখন আমি মাছের ডিমগুলো দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দেব অল্প একটু লবণ, হলুদের গুঁড়ো আর দেব পাতি লেবুর রস। তো এই লেবুর রসটা দিলে কিন্তু আঁশটে গন্ধটা ছাড়বে না, তার জন্য এই লেবুর রসটা অবশ্যই দেবেন। মাছের ডিমটাকে বেশি নাড়াচাড়া করব না, অল্প কিছুক্ষণের মতো ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। বেশি নাড়াচাড়া করলে মাছের ডিমটা ভেঙে যাবে, ভেঙে গেলে জলের মধ্যে কিছু নষ্ট হয়ে যাবে, তাই মাছের ডিমটা বেশি নাড়াচাড়া করব না। কিছুক্ষণের মতো হয়ে গেছে, ঢাকাটা খুলে দেখে নেব এরপর। তো ডিমগুলো আমার খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে, এখন তুলে নেব। এই জলটাই কিন্তু আমি আর রান্না করব না, এই জলটা কিন্তু ফেলে দেব। এই জলটাই কিন্তু আপনারাও রান্না করবেন না, তাহলে কিন্তু আঁশটে গন্ধ ছাড়বে। এরপর আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সরষের তেল। মাছের ডিমগুলো কিন্তু আরেকবার ভেজে নেব। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, মাছের ডিমগুলো আমি এখন ভেজে নেব তেলের মধ্যে। সবগুলো একসাথে ধরবে না, তাই অল্প অল্প করে আমি ভেজে নিচ্ছি। এই মাছের ডিমগুলোকে এরপরে আমি খুন্তিতে করে টুকরো টুকরো করে নেব। মাছের ডিমগুলো খুব ভালো করে আমি ভেজে নিয়েছি, এখন তুলে নেব।
বাকিগুলো আমি একইভাবে ভেজে নেব। বাকি মাছের ডিমগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো আবারও সরষের তেল। ওই তেলের মধ্যেই দিয়ে দেবো তেজপাতা আর দেবো পাঁচফোড়ন। এই রেসিপিটাতে আমি আলুও দেবো, তো আলুগুলো আমি এরকম ছোটো ছোটো সাইজ করে কেটে নিয়েছি। লবণ দিয়ে দেবো পরিমাণ মতো আলুর মধ্যে। আলুটাকে আমি খুব ভালো করে ভেজে নেব। আলুগুলোকে আমি ভেজে নিয়েছি খুব ভালো করে। এরপর এর মধ্যে দিয়ে দেব কুমড়ো। এই কুমড়োটা কিন্তু পাহাড়ি কুমড়ো, আমি তো আপনাদেরকে কাটাটা দেখাতে পারলাম না, আমি আগে থেকেই কেটে নিয়েছি। এরপর আলুর সাথে কুমড়োগুলোকেও আমি অল্প করে ভেজে নেব। আলু আর কুমড়োটা খুব ভালো করেই ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে আমি কিছু মশলা দিয়ে দেব। তো প্রথমে দিয়ে দেব আদা বাটা। আপনারা চাইলে দো কোয়ার মতো রসুন বাটা দিতে পারেন, কুমড়োতে রসুন বাটা ভালো লাগে না, তাই আমি রসুন বাটাটা দিচ্ছি না, আদা দিয়েই রান্নাটা করে নেব। আদাটাকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, আদার কাঁচা গন্ধটা বেরিয়ে গেছে। এখন এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো আমি, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর দেবো শুকনো লঙ্কার গুঁড়ো। মশলাটা কষানোর জন্য অল্প একটু জল দিয়ে দেব। খুব ভালো করে সবজির সাথে আমি মশলাটা কষিয়ে নেব। মশলাটা আমি আলু আর কুমড়োর সাথে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এরপর ঝোলটা আমি খুব ভালো করে ফুটিয়ে নেব। ঝোলটা খুব ভালোভাবেই ফুটে গেছে। এখন ভেজে রাখা মাছের ডিমগুলো দিয়ে দেবো ঝোলের মধ্যে।
আবারও ঝোলটা আমি খুব ভালো করে ফুটিয়ে নেব মাছের ডিমগুলো দেওয়ার পর। মাছের ডিম দেওয়ার পর ঝোলটা খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এখন একদম গ্রেভি গ্রেভি মতন হয়ে গেছে ঝোলটা। তো মাছের ডিমের এই রেসিপিটা এখন পুরোপুরিভাবেই রেডি, নামিয়ে নেব। আজকের এই রান্নাটা একদম নতুন ধরনের রান্না, কিন্তু এভাবে রান্না করে দেখবেন একদম আষ্টে গন্ধও ছাড়বে না আর খেতেও ভালো লাগবে। তো আজকে আমি ভাত দিয়ে খাচ্ছি, কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে দারুণই লাগবে। পাহাড়ি কুমড়ো তো কতটা মিষ্টি যারা যারা খেয়েছেন তারা জানেনই, যারা এখন অবধি খাননি বাজারে পাওয়া যায়, তো কিনে এইভাবে রান্না করে খাবেন, দেখবেন খেতে কতটা টেস্টি লাগে। কুমড়োটা তো একদমই দারুণই মিষ্টি, এতে আমি চিনি দেইনি, আপনারা দেখেছেনই। যদি আপনারা চান তো একটু চিনি দিয়ে দেবেন, আমি আর চিনি দেইনি, এই কুমড়োটা অনেকই মিষ্টি বলে। আর আলুগুলো আবার দারুণ পারফেক্ট সিদ্ধ হয়ে গেছে। মাছের ডিমটাও একদম আষ্টা গন্ধ ছাড়ছে না, সত্যি খেতে খুবই ভালো লাগছে। এর মধ্যে লেবুর ফ্লেভারটাও মিশে গেছে, সব মিলিয়ে দারুণই লাগছে খেতে রেসিপিটা। তো আপনারা এভাবে বাড়িতে অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন। আর এই রেসিপিটা দেখার পরে কেমন হয়েছে আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেক দিনের মতো আজকেও বলছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।